এবার ডাক্তার জাকির নায়েক আহলে হাদিস শায়েখদের এবং আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে জায়গা মতো ধুয়ে দিলেন। ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দেন।
পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন, সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব। আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব। আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব।
আপনারা আহলে হাদিস মানে কোরআন আর হাদিস পুরোপুরি মেনে চলেন, খুব ভালো কথা। আমি তাদের প্রশ্ন করি, পবিত্র কোরআনের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? কোন উত্তর দেয় না। এরকম কোন সহিহ হাদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? উত্তর নেই। সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না, আমি নিজেকে বলি মুসলিম।
ডাক্তার জাকির নায়েক সাহেব ঠিকই বলেছেন। আশা করি ডাক্তার জাকির নায়েক যে দলিল চেয়েছেন বা হাদিস চেয়েছেন, আহলে হাদিস শায়েখের মুরিদরা হাদিস উপস্থাপন করবে।